বের হচ্ছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। যেমন যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা আজকে রাত নয়টা পরবর্তী সময়ে এখানে তাদের সঙ্গে আনসার সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটলে শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি ঘটে এবং এর পরবর্তী সময় আনসার সদস্যরা এখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরবর্তী সময়ে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি ঘটতে থাকে। এর পরবর্তী সময় আমরা যেটা দেখছি যে শিক্ষার্থীদের উপস্থিতির নিরাপত্তা চাদরে সচিবালয়ের ভেতরে যারা রয়েছিলেন তাদেরকে বের হয়ে যাওয়ার যে দৃশ্য সেটা এখানে লক্ষ্য করতে পারছি। এছাড়া এখানে যেটি দেখছেন যে শিক্ষার্থীরা তারা তাদের যে উপস্থিতি সেটি এখানে ব্যাপক উপস্থিতি তৈরি করে এবং এর পরবর্তী সময় আমরা দেখছি যে তাদের যে অবস্থান সেই অবস্থানটি থেকে ঘোষণা দেন যে শিক্ষার্থীদেরকে সরে যাওয়ার জন্য। তবে শিক্ষার্থীরা যারা ভেতরে আটকা ছিলেন, আমরা এখানে লক্ষ্য করেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ এবং সার্জিস তারা এখানে উপস্থিত ছিলেন এবং শিক্ষার্থীদেরকে শান্ত করার চেষ্টা করছিলেন। পাশাপাশি এখানে যেটি লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা তারা এখানে উপস্থিত হয় এবং এর পরবর্তী সময় তারা এখান থেকে সবাইকে নিরাপত্তা দিয়ে বের করে দেওয়ার যে দৃশ্য সেটি আসলে আমাদের চোখে পড়ছে। যেমনটি দেখছেন যে তারা এখানে সবাইকে নিরাপত্তা দিয়ে বের করে দেওয়ার যে দৃশ্য সেটি এখানে প্রত্যক্ষ হচ্ছে। এবং কিছুক্ষণ আগে যেটা দেখেছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রায় অনেকে এখানে সমন্বয়কদের অনেকে এখানে উপস্থিত ছিলেন এবং এর পরবর্তী সময়ে যেটি দেখছি যে এখানে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি সরে যাওয়ার যে দৃশ্য সেটি এখানে লক্ষ্য করতে পারছি এবং সেনা সদস্যরাও কিন্তু খুব স্বাভাবিক এবং সুন্দরভাবেই তাদেরকে এখানে নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি এখানে লক্ষ্য করতে পারছি। আপনারা দেখছেন যে উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারাও খুব নিরাপত্তা দিয়েই তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি এখানে আমরা লক্ষ্য করতে পারছি।
বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য যারা আছেন তারা এখানে বলা যায় যে সংঘর্ষের কিছু সময় পরে এখানে এসে উপস্থিত হন এবং তাদেরকে এখানে শান্তিপূর্ণ বা স্বাভাবিক সুন্দর পরিস্থিতি তৈরি করার জন্য তারা এখানে উপস্থিত হওয়ার পরবর্তী সময়ে আমরা দেখেছি যে আনসার সদস্যরা এখানে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরবর্তী সময়ে যেটা দেখছি যে এখানকার পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে এবং এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন শিক্ষার্থী সাংবাদিকদের আহত হতে আমরা শুনেছি। আমাদের গণমাধ্যম কর্মীদেরও অনেকে আহত হয়েছেন এমনটি আসলে জানতে পেরেছি। এটিকে ঘিরে এখন যেটি দেখছি যে কিছুটা শান্ত হয়ে এসেছে এখানকার পরিবেশ এবং যারা সচিবালয়ের মধ্যে আটকা ছিলেন তাদেরকে বেরিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তত্ত্বাবধানে সমন্বয়ক সহ অন্যান্য যারা উপদেষ্টা ভেতরে আটকা ছিলেন তাদেরকে বের করে দেওয়ার যে বিষয়টি বা শান্তিপূর্ণভাবে বেরিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। মূলত গত কয়েকদিন ধরেই আনসার সদস্যরা তারা আন্দোলন করে আসছিলেন। সেই আন্দোলনে প্রথম দিকে তারা প্রধান উপদেষ্টার বাসভবনে অবস্থান নিলেও আজকে তাদের অবস্থানটি সচিবালয়ের সামনে হয় এবং সচিবালয়ের সামনে এসে তারা সকাল থেকে আন্দোলন শুরু করে এবং সচিবালয়ের গেট বন্ধ করে দিলে সন্ধ্যা পরবর্তী সময় তারা এখান থেকে সরে যান। পাশাপাশি তারা নানা ধরনের আলটিমেটাম ঘোষণা করলে শিক্ষার্থীরা এখানে এসে উপস্থিত হয় এবং শিক্ষার্থীরা উপস্থিত হওয়া মাত্রই তাদের উপর যেই শক্ত অবস্থান বা প্রতিবিপ্লব করার যে বা তাদেরকে ধাওয়া দেওয়ার যে বিষয়টি সেটি এখানে প্রত্যক্ষ হয়েছে এবং শিক্ষার্থীরা বলছেন যে এখানে যারা ছিলেন তারা প্রতিবিপ্লব বা তাদের উপর ধাওয়া দিতে এই অবস্থান দিচ্ছিল। ইতিমধ্যে এখানকার পরিস্থিতি শান্ত হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ভেতরে যারা আটকা ছিলেন তাদেরকে বেরিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি লক্ষ্য করা যাচ্ছে। আমার কাছে এই ছিল মধ্যে এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকেই।